আরজি করের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও পড়ুয়া চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে আন্দোলনে সামিল হয়েছেন জলপাইগুড়ি মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা। তবে জরুরি পরিষেবার পাশাপাশি আউটডোরও চালু রয়েছে। মেডিকেল কলেজের চিকিৎসক সুদীপন মিত্র বলেছেন, জুনিয়র পড়ুয়া চিকিৎসকদের কর্মবিরতি চললেও রোগী পরিষেবা দেওয়া হচ্ছে। ছাত্রছাত্রীদের পাশে রয়েছেন তারা।
বিক্ষোভ তো গত দশ তারিখ থেকেই চলছে, যেদিন থেকে ঘটনার সূত্রপাত। আজকে কলেজের ছাত্ররা, সিনিয়র রেসিডেন্ট এবং পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি যারা আছেন তারা কর্মবিরতি পালন করেছেন, ক্লাস বাঙ্ক, এবং এখানে বিক্ষোভ অবস্থানে সামিল হয়েছিল। এবং তাদের দাবি খুবই যুক্তযুক্ত। সিনিয়র ডাক্তাররা তাদের দাবিকে সমর্থন জানিয়েছেন এবং তাদের সঙ্গে এখানে এসে ধর্ণা মঞ্চে অবস্থানও করেছেন। যদিও পরিষেবা স্বাভাবিক ছিল, ওয়ার্ডে এবং আউটডোরে স্বাভাবিক পরিষেবা পেয়েছে রুগীরা।